আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে সব ঠিক আছে, তারপরেও এই সমস্যাটা কেন হচ্ছে শেষ পর্যায়ে an error occurred during processing your request error code please try again. এখান থেকে এই লেখাটা চলে আসে, সব কিছু ঠিকঠাক, ই টিন সার্টিফিকেট ক্ষেত্রে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু লাস্টে এই লেখাটা চলে আসে। অ্যান্ড এই লেখাটা কেন আসে বা এই লেখাটা আসলে আপনারা কীভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। প্রিয় দর্শক, আমি সরাসরি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম, চলে আসলাম। তারপর উপর দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা প্রথমে যে লিঙ্কটা চলে আসবে, জাস্ট এই লিঙ্কের পরে একটি ক্লিক করে দিবেন। লিঙ্কের পরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখন আমরা সর্বপ্রথম যেটা করি, আমরা ই টিন সার্টিফিকেট তৈরি করার সময় আমাদের যে কাজটা করতে হয় সেটা হলো আমাদের রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমে আমাদের রেজিস্টার করতে হয়। রেজিস্টার করার জন্য আপনারা উপরের দিকে একটা অপশন দেখতে পাবেন রেজিস্টার্ড নামে, জাস্ট এই রেজিস্টার্ডের এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের মেন সমস্যাটা বা মেন প্রবলেমটা হয়ে থাকে, আপনারা এখানে একটা ভুল করেন, যে ভুলের কারণে কিন্তু আপনাদের ঠিকঠাক মতো টিন সার্টিফিকেট তৈরি করা হচ্ছে না। প্রথমে যে রেজিস্ট্রেশন করেন তখন আপনারা যে রেজিস্ট্রেশন যে ইউজার নামটা, সেই ইউজার নামটা কিন্তু আপনারা ভুল দেন, যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। আপনারা স্পেস দিয়ে দেন বা বড় হাতের দিয়ে দেন, এভাবে করে কিন্তু ইউজার নাম বানায় না। ইউজার নামের জন্য এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনি জাস্ট এখান থেকে আপনার নামটা লিখতে পারেন, সব লিখবেন ছোটো হাতের এবং কোনো প্রকার স্পেস হবে না। জাস্ট আমি এখান থেকে সোহাগ লিখলাম। আপনারা এখান থেকে কয়েকটি সংখ্যা দিতে পারেন। আমি এখান থেকে জিরো জিরো ওয়ান দিয়ে দিলাম। জিরো জিরো ওয়ান দেওয়ার পরে এভাবে করে কিন্তু আপনারা একটা ইউজার নাম দেবেন। আমি যেভাবে দিছি সেম এভাবে দেবেন। আপনাদের নাম দিয়ে দিতে পারেন, আপনারা ঘুরে ফিরে যেভাবে দেন সমস্যা নাই, কিন্তু আপনারা ইউজার নামটা দেওয়ার, ইউজার আইডিটা দেওয়ার সময় অবশ্যই আপনারা কখনো স্পেস দিবেন না। আর দ্বিতীয়ত আপনারা সবগুলো স্মল লেটার দিবেন, সবগুলো ছোট হাতের অক্ষর দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, ঠিক আছে। এখান থেকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যে পাসওয়ার্ডটা আপনারা মিলিয়ে জিলিয়ে দেবেন, একটা হার্ড পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে আপনার চাইলে আপনার নাম দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু হার্ড পাসওয়ার্ড দেওয়ার আপনারা চেষ্টা করবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আপনারা লাস্টে একটা সংখ্যা বা কয়েকটা সংখ্যা দিয়ে দিতে পারেন। এভাবে করে আমি কয়েকটা সংখ্যা দিলাম, আমি লিখলাম সোহাগ, তারপরে লিখলাম আপনার এস দিলাম বড় হাতে, তারপর সব ছোটো হাতে দিয়ে আমি ওয়ান টু থ্রি পাসওয়ার্ড এভাবে দিয়ে দিলাম। তো এভাবে করে দিয়ে দেন আপনারা আবার যে পাসওয়ার্ডটা উপরে দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আপনারা আবার এই ঘরেতে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি সেম পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা একটা সিকিউরিটি কোশ্চেন দিয়ে দেবেন। সিকিউরিটি কোশ্চেনটা তো অবশ্যই আপনারা জানেন কিটা দেবেন। আমি এখান থেকে ফেভারিট কালার দিয়ে দিলাম। তো ফেভারিট কালার এখানে আমি যেমন আমি ব্ল্যাক দিয়ে দেবো, বিএলএসিকে ব্ল্যাক, আমার ফেভারিট কালার ব্ল্যাক, এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এখানে কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দেবেন, ঠিক আছে। যদি বাংলাদেশ থেকে আপনারা ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশ দিতে হবে। তারপর এখান থেকে আপনাদের একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারটিতে একটা কোড চলে যাবে, ঠিক আছে। অবশ্যই আপনার অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিবেন। তো ফোন নাম্বারটা এখানে দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখান থেকে I am a not a robot এটা দিয়ে দেবেন। চাইলে আপনার ইমেল অ্যাড্রেস দিতেও পারেন, না দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে I am a not a robot এখান থেকে একটা ক্লিক করে জাস্ট আপনারা এটা শিওর হয়ে শিওর করে দেবেন যে আপনি রোবট না, আপনি একটা মানুষ। তারপরে প্রিয় দর্শক, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি কিন্তু আর বেশি দূর যাব না, কারণ আমি আপনাদের যে মেন প্রবলেমটা হইতো এটা হলো আপনাদের ইউজার নামের উপরে। কারণ আমি অনেকবার দেখেছি এই সমস্যাটা কিন্তু ইউজার নামের উপরে হয়। আপনারা কি করেন, ইউজার নামটা দেন, বড় হাতের দেন, আবার ছোটো হাতের দেন, আবার স্পেস দেন বা আবার জিরো দেন, যে ফিল হোক, কিন্তু এইভাবে স্পেস কোনো হবে না। ইউজার নামটা আপনারা যখন দিবেন তখন একদম ছোটো হাতে দেবেন সবগুলো এবং কোনো গ্যাপ রাখবেন না, মানে কোনো স্পেস রাখবেন না। কয়েকটা সংখ্যা দিয়ে তারপর আপনারা ইউজার নামটি দিয়ে দেবেন। তারপরে যে প্রসেসে দেখে দিলাম সেভাবে করবেন। সেভাবে করলে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তখন আমরা আপনারা কি করবেন, আপনার যেই বিস্তারিত যে আপনার যেই তারপর আপনার যেই বায়োডাটাগুলো আছে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সেমভাবে ওইভাবে দিবেন। আগে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ওইভাবে দিবেন, ঠিক আছে। তো ই টিন টিন সার্টিফিকেট আপনারা কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করা আছে অলরেডি, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা ই টিন সার্টিফিকেটটা তৈরি করে নেবেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখান থেকে এই সমস্যাটার কারণে হয়। আর দ্বিতীয়ত আপনার যে সমস্যাটা ওই লেখাটা চলে আসে, আবার যদি আপনাদের এটা কমপ্লিট হওয়ার পরে যদি দেখেন যে সমস্যাটা আছে, সেক্ষেত্রে আপনার নেটের সমস্যার কারণে হতে পারে বা সার্ভারের সমস্যার কারণে এই প্রবলেমটা হতে পারে। তো আপনি যেই সময় এই টিন সার্টিফিকেটটা ক্রিয়েট করবেন সেক্ষেত্রে যদি এই সমস্যাটা হয়ে থাকে, ইউজার নামটা যদি এইভাবে করে দেন ঠিকঠাক সব মতো, তারপরেও যে ওই লেখাটা আসতে পারে, আসার কারণটা হলো আপনার যে সার্ভার আছে, টিন সার্টিফিকেটের যে সার্ভার আছে, সেই সার্ভারে কিন্তু প্রবলেম থাকে অনেক সময়, তারা কাজ করে এই জন্য হয় না, ঠিক আছে। তো আপনারা পরবর্তীতে আবার চেষ্টা করবেন, মানে আজকে না হোক কালকে আবার চেষ্টা করবেন, আজকে না হলে কালকে আবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটি পুরোপুরি সাকসেস হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।